সাহাবায়ে কেরাম, একটু পরে তো ঘটনাটা আসছে, প্রিয় নবীর দরবারে গিয়ে বলছে মুনাফিক সালাব ইবনে হাতিব, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, কারণ আপনি দোয়া করলে কবুল হয়। মুনাফিক বলছে, আল্লাহকে বলুন আমাকে সম্পদ দেওয়ার জন্য, আল্লাহকে বলুন আমাকে অর্থ দেওয়ার জন্য, আমি দান করব, আমি সৎ বান্দা হব। তখন প্রিয় নবী বললেন, শোনো শোনো, তুমি তোমার অবস্থায় ভালো আছো, তুমি তোমার অবস্থায় ভালো আছো, তুমি তোমার অবস্থায় ভালো আছো, তুমি আর কিছু চাইও না। আমি তোমাকে বলছি, তোমাকে যদি সম্পদ দেওয়া হয় তাহলে তুমি নষ্ট হয়ে যাবে। এরপর প্রিয় নবীর কথার উপরে কথা বলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সম্পদ দেওয়ার জন্য বলেন। কি দেওয়ার জন্য? আল্লাহকে বলেন আমাকে সম্পদ দিক। প্রিয় নবী দ্বিতীয়বার বললেন, শোনো, তুমি কি আমাকে দেখছো না? আমি যদি বলি পাহাড়গুলোকে তোমরা স্বর্ণ হয়ে যাও, রূপা হয়ে যাও, আমার পেছনে পেছনে স্বর্ণ এবং রূপা হয়ে পাহাড়গুলো ঘুরপাক খাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় নবী যদি বলেন পাহাড় তুমি স্বর্ণ হয়ে যাও, স্বর্ণ হবে কিনা? চাঁদ যদি দুই টুকরো হয়ে যায়, আর প্রিয় নবী পাহাড়কে স্বর্ণ হয়ে যাও বললে কি স্বর্ণ হবে না? নাই মনে হয় বিশ্বাস। চাঁদ দুই টুকরো হয়েছে কিনা? কোরআন শরীফ, ঠিক না বেটি? স্বর্ণ হয়ে যাও, স্বর্ণ হয়ে যাবে। কেননা প্রিয় নবী বললেন, তোমরা যে উহুদের পাহাড় দেখছো, এই পাহাড়টা তোমরা মাটি দেখছো, অথচ এই পাহাড় আমাকে ভালোবাসে, আমিও পাহাড়কে ভালোবাসি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের মধ্যে প্রিয় নবী যখন আঘাতপ্রাপ্ত হলেন, প্রিয় নবীকে যখন পাহাড়ের চূড়ায় নিয়ে গেল, নিয়ে যাওয়া হলো, ওই পাহাড়ের সেই মাটিগুলো, পাথরগুলো সফট হয়ে বালির মতো প্রিয় নবীকে আরাম দিচ্ছিল। সুবহানাল্লাহ। আর অনেক ঘটনা সেটা কোরআন হাদিসের মধ্যে আছে, তাফসিরের মধ্যে আছে। তাহলে বলছিলাম, প্রিয় নবী বলছেন, ওহে সালাবা শোনো, আমি যে কি দুনিয়াতে কেমন ভাবে আছি তুমি সেটা দেখো। আমি যদি চাইতাম সম্পদ অর্জনের জন্য, সম্পদ সব কিছু আমার নিয়ন্ত্রণে থাকতো, কিন্তু না, আমি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলছি, হে সালাবা, তুমি যে অবস্থায় আছো সে অবস্থায় আল্লাহর শুকরিয়া করো। কম অর্থে তুমি শুকরিয়া করলে আল্লাহ সেটাই পছন্দ করবে, তুমি বেশি চাইও না, নষ্ট হয়ে যাবা। এরপরে তিন তৃতীয়বারের মতো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য সম্পদ দান করুন। আমাকে সম্পদ দেওয়ার জন্য বললেন। আল্লাহ বললেন, আল্লাহ রসুল বললেন, ইয়া আল্লাহ, আপনি সালাবাকে সম্পদ দিন। সালাবাকে কি দিন? সম্পদ দিন। প্রিয় নবী বললে কি আল্লাহ দিবে না? বলেন দিবে কি না? শুধু দিবেন না, শুধু দিবেন না, অফুরন্ত দিবেন। কারণ প্রিয় নবী তো জানেন সে নষ্ট হবে, সে প্রিয় নবীর উপর ভরসা করে নাই।
সেই সেটার বিরোধিতা করে, শানের রিসালাতের বিরোধিতা করে, অ্যাভয়েড করে সেই সম্পদ চেয়েছে। প্রিয় নবী হাত তুলতে দেরি, মুনাজাত করতে দেরি, আল্লাহর কাছে বলতে দেরি, সাথে সাথে আল্লাহ তাকে সম্পদশালী করলেন। বলা হচ্ছে সালাবাকে এত সম্পদ দিয়েছেন, সেই মদিনা শরীফে তার সম্পদ রাখার মতো জায়গা, তার ওট, তার পশু পাখিগুলো এত পরিমাণ বৃদ্ধি পেল, মশা কীট পতঙ্গ যেভাবে বৃদ্ধি পায় তার চেয়েও বেশি। মদিনা শরীফে তার পশু পশুগুলো রাখার জায়গা হচ্ছিল না। এতদিন পর্যন্ত সে নামাজ কালাম ইবাদত বন্দিগি সব ঠিকঠাকভাবে করছে। যখন পশু বেড়ে গেল, সম্পদ বেড়ে গেল, সে শুধু জোহরের নামাজ আর আসরের নামাজ পড়তে পারছে, আর বাকি নামাজ সে পড়তে পারছে না। অবশেষে সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে মদিনা শরীফ থেকে সেই দূরে কোনো একটা পাহাড়ি অঞ্চলে চলে গেল তার সম্পদগুলো রাখার জন্য। তখন ধীরে ধীরে সে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, এরপর শুধু সে জুমার নামাজটা ধরে রাখল। এরপর তার সম্পদ আরো বেড়ে গেল, আরেকটু দূর এলাকায় চলে গেল, এত বেশি পরিমাণ সম্পদ তার হলো, তখন সে জুমার নামাজ আর পড়তে পারছে না। যারা নামাজ পড়তে যেত তাদের থেকে জুমার আলোচনাটা শুনে নিত। এভাবেই তার সম্পদ বৃদ্ধি পেল। সেই সেই যে বলল আমি সৎ বান্দা হব না, সেই অসৎ বান্দাতে রূপান্তরিত হলো। সেই তার সম্পদ নিয়ন্ত্রণের জন্য এমন পর্যায়ে গেল, সে ইবাদত বন্দেগী সব কিছু ছেড়ে দিল, আল্লাহ আল্লাহ রসুলের শান সে ছেড়ে দিল। এমন অবস্থায় আল্লাহর পক্ষ থেকে সদকার আয়াত নাজিল হলো, যাকাতের আয়াত নাজিল হলো। এর আগে যাকাতের আয়াত নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও হ্যাঁ আমার বন্ধু, আপনার উম্মত থেকে আপনি যাকাত গ্রহণ করুন। তখন প্রিয় নবী দুইজন সাহাবায়ে কেরামের মধ্য থেকে দুইজনকে নির্ধারণ করলেন যাকাত উত্তোলনের জন্য, যাকাত গ্রহণের জন্য। তখন তাদেরকে বললেন, যাও সালাবার কাছে যাও, আমার লেখাটা তুমি পাঠাই দিবা, আয়াত শরীফটা তুমি পড়ে শোনাবা, তাকে বলবা সদকা দেওয়ার জন্য, যাকাত দেওয়ার জন্য। এবং বনু সুলাইমের আরেকজন ব্যক্তির কথা বললেন, সেও সম্পদশালী, তার কাছেও এই চিঠিটা পৌঁছাই দিবা, তার থেকে যাকাত গ্রহণ করবা। ওই দুইজন সাহাবী যখন ওই প্রথমেই সালাবার কাছে গেল, সালাবার কাছে যাওয়ার পরে যখন সম্পদ সদকা যাকাতের কথা বলল, তখন সালাবা নীরব থাকলো, যাও ঘুরে আসো, আমি একটু চিন্তা করে দেখি। এরপর বনু সুলাইমের সেই ব্যক্তির কাছে গেল যেই সম্পদশালী কোটিপতি, তার কাছে গিয়ে যখন প্রিয় নবীর চিঠি মুবারক দিলেন এবং যাকাতের হুকুম দিলেন, তখন ওই বনু সুলাইমের ব্যক্তিটা, প্রিয় নবীর আশেকটা, পাগলটা, তিনি কি করলেন, তার সম্পদগুলোর মধ্যে, তার ওটগুলোর মধ্যে সবচেয়ে দামি ওট, সবচেয়ে সুন্দর ওটগুলো একত্রিত জমা করলো এবং সাহাবা একরামকে বলল, নাও গ্রহণ করো, তোমরা এই সম্পদগুলো গ্রহণ করো। তখন সাহাবীরা বলছেন, ওহে বনু সুলাইমের গোত্রের ব্যক্তি শোনো, ভাই বন্ধু শোনো, তুমি এইগুলো দিও না, এগুলো তোমার জন্য ওয়াজিব নয় যাকাত দেওয়া।
তুমি অন্য সম্পদ দিতে পারো, অন্য পশু দিতে পারো। তখন বললেন, কি বললা তোমরা, কি বললা, এই কথা কেন বললাম? আমার নবীর চিঠি মুবারক আমি পেয়েছি, আমার নবীর কারণে আমি সম্পদশালী হয়েছি, আল্লাহ আমাকে দান করেছেন, আমার সবচেয়ে উত্তম সম্পদ আমি আমার আল্লাহর জন্য, রসুলের জন্য আমি কোরবান করব, নাও এগুলো গ্রহণ করো। তখন সম্পদগুলো গ্রহণ করে যখন রওনা হলেন, আবার সালাবা মুনাফিকের কাছে গেলেন। এরপরে যাওয়ার পরে মুনাফিক বলল, দাও কি চিঠি দাও, আমি একটু পড়ে দেখি। আয়াত শরীফ যখন দেখলো, তখন সেই সালাবা উক্তি করলো, এই আয়াত তো খ্রিস্টানদের জন্য, এটা তো জিজিয়ার আয়াত। নাউজুবিল্লাহ, কত বড় কাফের মুনাফিক, কত বড় মুনাফিক শয়তান। এই জন্য মুনাফিক চরম শত্রু, এই যুগে না সব যুগে মুনাফিক ছিল। আল্লাহ বারবার এই মুনাফিকদের পরিচয় তুলে ধরেছেন, সতর্ক থাকার জন্য সাবধান। এরপরে শানের রিসালাতের পক্ষ থেকে আয়াত, আল্লাহর পক্ষ থেকে আয়াত পাওয়ার পরেও সে বলছে এটা তো কাফের খ্রিস্টানদের জন্য জিজিয়ার আয়াত, আমি কি খ্রিস্টান? যাও তুমি যাও, আমি ভেবে দেখি। এরপর আল্লাহ রসুলের দরবারে গেলেন। ওই সাহাবীরা যাওয়ার সাথে সাথে বসার আগে প্রিয় নবী বললেন, আমি বনি সুলাইমের সেই ব্যক্তির জন্য দোয়া করে দিলাম। এখনো প্রিয় নবীকে বলে নাই, আমি সেই ব্যক্তির জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তার সম্পদ আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি দুঃখিত হলাম, আমি পেরেশানি হলাম, কষ্ট পেলাম। আমি তাকে বললাম, তুমি সম্পদ চাইও না, তুমি তোমার অবস্থায় সন্তুষ্ট থাকো। কিন্তু সে সম্পদ চেয়েছে, নষ্ট হয়েছে। আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমি যাতে সালাবা থেকে কোনো সম্পদ গ্রহণ, আল্লাহর হুকুম। এরপর সে বারবার আসছে প্রিয় নবীর দরবার। এই কথাটা যখন তার একজন আত্মীয়ের মাধ্যমে তার কানে গেল, সে দৌড়ে আসলো নবীর কাছে, কারণ সে এটাও জানে নবী সন্তুষ্টি ছিল বিদায় সম্পদ বেড়েছে। নবী যদি কষ্ট পেয়ে যায় সম্পদ, সে কিন্তু এটাও জানে। সেজন্য সে দৌড়ে দৌড়ে আসলো, তার সম্পদ সে পশু নিয়ে আসলো। আল্লাহর নবীর দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নেন গ্রহণ করেন। আল্লাহ রসুল বললেন, সালাবা, তোমার সম্পদ আমি গ্রহণ করতে পারবো না, আল্লাহর হুকুম আল্লাহ নিষেধ করে দিয়েছে। এরপর সে পাগল পাড়া হয়েছে, সে দৌড়াদৌড়ি করে নবীর কাছে কোনো সম্পদ নবী গ্রহণ করেন নাই। পরবর্তীতে প্রিয় নবী দুনিয়া থেকে পর্দা করেছেন। এরপরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বারবার এসে ওনাকে বলছেন, নেন আমার সম্পদ গ্রহণ করেন, যাকাত গ্রহণ করেন। হযরত আবু বকর সিদ্দিক বললেন, আমার নবীর বিরোধিতা আমি করতে পারি না, আমার নবী তোমার সম্পদ গ্রহণ করে না, আমি আবু বকর সিদ্দিকের কি সাহস, আমার নবী যেটা কবুল করে নাই আমি সেটা কবুল করব না, তোমার সম্পদ গ্রহণ করা হবে না। এরপরে হযরত উমর আল ফারুকের সময় আবার সম্পদগুলো নিয়ে জমা করে বললেন, উমর, ও আমার ভাই বন্ধু, নেন গ্রহণ করেন সম্পদ যাকাত। তখন উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার নবী গ্রহণ করে নাই, আবু বকর সিদ্দিক গ্রহণ করেন নাই, আমি গ্রহণ করতে পারবো না। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে গিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, নেন গ্রহণ করেন, আমার সম্পদ গ্রহণ করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার নবী কবুল করে না, হযরত আবু বকর সিদ্দিক উমর আল ফারুক কবুল করেন নাই, আমার কি শক্তি সাহস আমি তোমার সম্পদ গ্রহণ করব না, তোমার সম্পদ গ্রহণ করা হবে না। আল্লাহর লানত অভিশাপ তার উপর হলো। এরপরে সে অভিশপ্ত হয়ে মারা গেল। এই হলো মুনাফিকের পরিচয়। এর পূর্বে বলেছেন আমাকে যদি আল্লাহ দেয় আমি দেব, দান করব, সদকা করব। আল্লাহ রসুলের বিরোধিতায় সে নেমে গেল। সম্পদশালী হওয়ার পরে প্রিয় নবীর শানে সে বেয়াদবি শুরু করলো, প্রিয় নবীর হুকুম অমান্য শুরু করলো, আল্লাহর হুকুম অমান্য করা শুরু করলো। আল্লাহ তার উপর অভিশাপ দিল, তার কোনো সম্পদ আল্লাহর দরবারে কবুল হয় নাই। এটার জন্য বলছিলাম, কোরআনে বলছে, সূরা তাওবার মধ্যে বলছে, সাবধান মুমিন মুসলমান সাবধান, দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা, আল্লাহ আল্লাহ রসুল রসুল বলনেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, এরকম অনেক অনেক বহু মানুষ থাকবে যারা ঈমান নষ্ট করার জন্য, শানের রিসালাতে বেয়াদবি করার জন্য, তাওহীদ রিসালাতের অবমাননা করার জন্য সবসময় প্রস্তুত থাকে। তাদের থেকে তোমাদের ঈমানকে তোমরা হেফাজত করো। এটা চোদ্দশো বছর আগের ঘটনা, এখন কেন বললেন? কোরআনে কেন আসলো? কিয়ামত পর্যন্ত কেন এটা আয়াত করে আমাদেরকে দিলেন? একটু কি ব্রেন খাটে না? আমরা একটু কি চিন্তা করতে পারি না? মুনাফিকের ঘটনা মুনাফিকও ঘটাই ফেললো, সে চোদ্দশো বছর আগে ঘটাই ফেললো, কেন কোরআনে এ আয়াত আল্লাহ নাজিল করে দিলেন? এটার জন্য যে